নির্বাচিত সরকার ছাড়া ঋণের অর্থ ছাড় দেবে না ইন্টারন্যাশনাল মনিটরি ফান্ড আইএমএফ। তারা বলতেছে যে ছাপ জানিয়ে দিয়েছে তারা এই ঋণের ষষ্ঠ কিস্তি ছাড় দিবে না। এখানে আমাদের ৮০ কোটি ডলারের কিছু বেশি পাওয়ার কথা। সম্প্রতি এই বিশ্ব ব্যাংক এবং আইএমএফ এর সঙ্গে বার্ষিক সভাকালে এই বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরকে আইএমএফ বলে দিয়েছে। এখন দাদা আমার প্রশ্ন হচ্ছে যে এটা কিন্তু শেখ হাসিনার আমলে চুক্তিটা হয়েছিল, তখন আপনারা ঋণের ছাড় দিতেন কেন, এখন দিবেন না কেন? মানে এটা কি আসলে আপনার কাছে যুক্তিপূর্ণ মনে হয়?
প্রথম কথা হলো যে আমি তো খুব খুশি তারা এরকম কথা বলছে, নির্বাচিত সরকার ছাড়া দিবে না।
কেন?
কারণটা হলো তারা যদি পুশ করে আমাদেরকে চীনের কোলে উঠে যেতে, আমরা কি করবো? আমার কিছু করার আছে? আমি খালি ওদেরকে এটাই সাবধান করব, পরে যেন এটা না বলে যে আমরা কেন এক কান্নি মেরে খালি চীনের কোলে উঠলাম, আমেরিকাকে কোনো সুযোগ দিলাম না কেন, ওয়ার্ল্ড ব্যাংককে কোনো সুযোগ দিলাম না কেন, আইএমএফ এর পাল্টা ব্রিক্স আসতেছে ওটা কি তার বলে নেই, জানে না? সেখান থেকে পুশ করতেছে কেন? চীনের আইআইবি আইআইবি ব্যাংক নাই, তাদের ওয়ার্ল্ড ব্যাংক নাই, তারা কি আমাদেরকে পুশ করছে না যে তোমাদেরকে টাকা দেবো না মানে কি, তোমরা যাও চীনের কোলে উঠো? এবং স্বভাবতই চীনের কোলে যাবো, স্বভাবতই তার সাথে আবার স্ট্র্যাটেজিক সম্পর্ক হবে। স্ট্র্যাটেজিক সম্পর্ক হওয়ার মানে বুঝেন, স্বভাবতই এটা আমেরিকান স্বার্থপূর্ণ হবে। আমি পরিষ্কার করে ইউনূস সাহেবকে বলাইছিলাম 24 সালের সেপ্টেম্বরে তার আমেরিকা যাওয়ার আগে উনি পাখি পড়ার মতন করে পয়েন্টগুলা লিখে নিয়ে গেছিলেন,
হুম।
যেখানে আমি সোজা হিসেবে বলেছিলাম যে আমেরিকার এটা মনে করার কারণ নেই যে আমরা কোনো কান্নি মারার দিকে যাব, আমরা চাইনিজের সাথে সম্পর্ক রাখবো, তাদের সাথে সম্পর্ক রাখবো। চাইনিজের সাথে বেশি রাখতে হবে এই জন্য যেহেতু কম সুদের ঋণ দেওয়ার মূলত আমেরিকানদের আর নাই, কমে নাই হয়ে গেছে, এটা এককালে ছিল। এখন ওয়ার্ল্ড ব্যাংক যতটুকু দিতে পারে অতটুকুর ভিতরে তাদের যে মালিকানা আছে তার জন্য ততটুকু তারা পারে। এখানে তো তারা আবার চাইনাকেও ঢুকতে দেয় না, থাকতে দেয় না। ফলে ডেফিনেটলি চাইনিজদের যেহেতু আলাদা একটা ব্যাংক হয়ে গেছে, তো আমি সব তার কাছ থেকে নিব। আমার তো কম সুদের ঋণ নিতেই হবে, ডেভেলপমেন্ট টাকা, অবকাঠামো বানানোর টাকা আমি কোথেকে পাবো? কম সুদের ঋণ 1%-এর আশপাশের ঋণ তো আমি পেতেই হবে আমাকে। তো সেইটার জন্য চাইনিজের কাছে যাবো। এর মানে এই না যে আমেরিকানরা যদি মনে করে যে তারা বড় ধরেন সাঙ্গু গ্যাস তোলার জন্য যেরকম ভাবে ওই যে মাল্টিন্যাশনাল কোম্পানিটা গ্যাস তোলার জন্য আসছে, আমেরিকান কোম্পানি $6 বিলিয়ন ইনভেস্ট করছে, তো এরকম যদি আসে আমরা অ্যালাউ করবো। কিন্তু তারা যদি মনে করে যে সবটা তারা খাইবে, ইউনুস পাইছে, ইউনুস হলো তাদের দেশের লোক, তাদের খাতিরের লোক, দেন দে আর রং। এবং তারা পুশ করবে। তারা ইউনূস সাহেব এত বড় বড় গল্প মারে, আমেরিকা তার নাকি এত এত বন্ধু আছে। যেই কিস্তির ছাড় টাকা ছাড় হয়েছে হাসিনার 3 বছর ধরে,
হুম।
তার লাস্ট 3 কিস্তির টাকা, অর্থাৎ ইউনূস সাহেব ক্ষমতা আসার পরে এর টাকা আর দেওয়া হয়নি, এই টাকা তারা আটকে রাখবে। মজার আবদার না? তো তাহলে সভাপতি আমরা ব্যবস্থা নেই। এখন আরেকটা ইনফরমেশন দিই আপনাদেরকে। বাংলাদেশে ওয়ার্ল্ড ব্যাংকের টাকা আসা শুরু হয়েছে 76 সাল থেকে, এক্সাক্ট 76-এর বাজেট থেকে এটা প্রবেশ করেছে। ফলে স্বভাবতই 76-এর শুরু থেকে তাদের কাজ শুরু করতে হয়েছে। আর একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে বড় করবো না, আমরা যেন ওয়ার্ল্ড ব্যাংকের কাছে যাই, আইএমএফ এর টাকা পাই, এই কাজটা কিন্তু করে দিয়েছিল শেখ মুজিব নিজেই। অনেকে জানেন না এটা। 74-এর দুর্ভিক্ষে যখন আমরা কাঁপতেছি, না খাই মরতেছি, তখন শেখ মুজিব দেখা করতে গেছিলেন কিসিঞ্জারের সাথে ওই বছরই, ওই সেপ্টেম্বরেরই, এবং সেখানে গিয়ে তিনি ওই তাকে অনুরোধ করে আসছিলেন। কিন্তু সেকালে আমেরিকানদের এই সোভিয়েত আর আমেরিকান ব্লকের যে রাজনীতি, তাদের নিয়ম ছিল যে ব্লক ভেঙে কেউ যদি ক্রস করে, সোভিয়েত ব্লকের লোক যদি আমাদের কাছে আসে তাহলে আমরা তাকে হেল্প করবো ঠিকই, কিন্তু সাবধান, ওকে আগে ফিজিক্যালি মেরে দিব, মেরে দিব এই জন্য, নাহলে আমরা টাকা দিলে এই লোকটা কিন্তু পপুলার হয়ে যাবে, আবার দেশ ভালো হয়ে যাবে, এবং দেশ ভালো হলে আবার আমাকে গালাগালি শুরু করবে। এই জন্য আমরা এই ধরনের লোককে আগে মেরে দিব, এরপরে টাকা তো অবশ্যই দিব। এবং ঠিক এই কারণে শেখ মুজিব মারা গেছিল। এবং শেখ মুজিবকে মারার মূল পরিকল্পক আমেরিকান পররাষ্ট্রমন্ত্রী বুস্টার বলে যার নাম বেশি পরিচিত, ফলে সেখান থেকে মোস্তাক, মোস্তাক থেকে গং, বাকিটা আপনারা জানেন সবাই। ওকে, বাড়াচ্ছি না ওই গল্প বেশি। তাহলে সেই টাকাটা আমাদের এখানে আসছিল 76 সালে। 76 সালে জিয়াউর রহমানের সরকার কি নির্বাচিত সরকার ছিল? 76, 77, 78, 79, 79 ফেব্রুয়ারি দিকে সংসদ ইলেকশন হয়েছে। তাহলে টাকা দিয়েছিলেন কেন সে সময়? কথা শেষ হয় না কেন, আরো আছে। এরপরে আমাদের মূল প্রবলেম দেখা দেয়, মূল প্রবলেমটা আগেই দেখা দিয়েছিল যে আমাদের ব্যালেন্স অফ পেমেন্টের ঘাটতি থেকে যাচ্ছে প্রত্যেক বছর। যা বৈদেশিক মুদ্রা আয় করি আর যা বৈদেশিক মুদ্রা ব্যয় করি এর মধ্যে ব্যালেন্স নাই, সবসময় ঘাটতিতে পড়তেছে, আমাদের বৈদেশিক মুদ্রা অভাব। তখন আইএমএফ যে পরামর্শ দেয়, এটা আইএমএফ এর কাজ, ও তখন একটা সংস্কার পরামর্শ দেয় আমাদেরকে। এই সংস্কারের কাজটা একটা লং লেংদি, এই সংস্কার করছি বলেই কিন্তু বাংলাদেশের ইকোনমি এখন দাঁড়ায় আছে। কিন্তু ওয়ার্ল্ড ব্যাংকের রিয়েলাইজেশন হলো তখন বাংলাদেশে কমিউনিজমের প্রভাব মারাত্মক। ওয়ার্ল্ড ব্যাংক মনে করে যে আমি যখন এই যে পাটকলগুলো যে চুরি হয়ে টাকা সব নষ্ট হয়ে যাচ্ছে, সারা বছর পাটকল চলে না, ঈদের আগ দিয়ে সব নোয়াখালী থেকে ঢাকা এসে হাজির, কি জন্য? ওর নাম লেখা আছে শ্রমিক হিসেবে, ওকে এখন পুরো বছর বেতন দিতে হবে, কোন তো দেখি কারখানায় চলে না।
এইভাবে প্রত্যেক বছর কোটি কোটি ডলার ঈদের আগে বিশেষ করে এই সব পেমেন্ট করতে হতো সরকারকে মাগনা। এটা আমি আদমজির কথা বলছি, আদমজি সাইদুল হক, সাইদুল নাম যদি মনে থাকে আপনার তাহলে দেখবেন, আদমজি পাটকলের সবচেয়ে বড় নেতা ছিল সাইদুল হক স্যার। আমি তার কাহিনী কইতেছি। সে এগুলা লোক, দেশের লোক নাম ঢুকাইতে দিত, আর এগুলারই সরকারি কারখানা যেহেতু ঈদের আগে বেতন দিতে হবে সবগুলা, এই বকেয়া পরিশোধ হবে, এগুলো চুরি হতো। তো এটা স্বভাবতই ওয়ার্ল্ড ব্যাংক বন্ধ করে দিবে। আর এটা বন্ধ করলে কি হবে, আমাদের শ্রমিক ভাবে আই নিপাত যাক। এই প্রথম তারা নাম শুনলো ওয়ার্ল্ড ব্যাংক বলে কিছু সংগঠন আছে, এরা কিন্তু চিনতেও না তারা এর কোনো সংগঠন আছে কিনা, কি করে খায় না মাথায় দেয় তাও জানে না। তারা ওয়ার্ল্ড ব্যাংকের বিরুদ্ধে নিপাত যাক এই শুরু করলো তারা প্রথম। তাহলে এই কাজটা তারা এই কমিউনিজমের অত্যাচার থেকে বাঁচার জন্য নির্বাচিত জিয়াউর রহমানের হাতে সংস্কার করতে চায় নাই, কারণ নির্বাচিত সরকার থাকলে হবে না, এটা পাবলিকের সঙ্গে সরকারের সম্পর্ক নাই এমন একটা সময় হতে হবে। সেটার একমাত্র উপায় হচ্ছে যদি মার্শাল ল জারি করে নেওয়া হয়। এই জন্য জিয়াউর রহমানকে তারা মেরে ফেলায়, দায়িত্বটা দেয় আমেরিকান এম্বাসিকে, যেহেতু ওয়ার্ল্ড ব্যাংক এই কাজ করতে পারে না, আমাদের দেশের লোকাল পলিটিক্সে, কোনো দেশের লোকাল পলিটিক্সে সে ইন্টারভেন করতে পারে না, তার ম্যান্ডেটে এই কথা লেখা আছে। ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ দুজনের ম্যান্ডেটে লেখা আছে লোকাল পলিটিক্সে ইন্টারভেনশন, সংযুক্ত রাখা, কোনো ধরনের সম্পর্ক রাখা তাদের জন্য হারাম। সেই জন্য তারা আমেরিকান এম্বাসি কিন্তু এই কাণ্ডটা করেছে, জিয়া রহমানকে মানাচ্ছে এবং এরশাদকে নিয়ে আসছে। মার্শাল দিয়ে করছে এই জন্য যে মার্শালের সাথে লোকাল পাবলিকের কোনো সম্পর্ক হয় না, এবং এই অবস্থা তারা সংস্কারটা করে। এখন উত্তর দেখ তাহলে ওয়ার্ল্ড ব্যাংক বা আইএমএফ, তাহলে এই যে মার্শাল ল গভর্নমেন্টের বেলা 9 বছরের মার্শাল ল গভর্নমেন্ট আপনার পুরাটার সময় থেকে সমর্থন করে গেলেন কেন? এখন আপনার নির্বাচিত গভর্নমেন্ট চান, ইন্ডিয়ান দালালি লইছেন, হ্যাঁ, সব ইন্ডিয়ান স্টাফরা ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এর বড় বড় পোস্টে পরে বসে গেছে বলে তাদের দিয়ে কাজ করে দিতেছে। এখন ট্রাম্প সাহেবকে জাগাইতে হবে না, যদি না জাগে তাহলে আমরা উপরে ফেলাই দিব। তাহলে আমরা কি করবো? আমরা এখন সোজা তাহলে ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ উপরে ফেলাই দিব, উপরে ফেলাই দিয়ে আমরা সোজা চীনের দিকে হেঁটে যাবো, এবং তার দায় দায়িত্ব আমেরিকানদের।
হুম।
কথা পরিষ্কার করে বলে দিচ্ছি আমি। এবং তাদের সব ধরনের স্ট্র্যাটেজিক রিলেশন আমাদের চীনের সাথে করবো আমরা। আপনারা আমাদেরকে ফোর্স করছেন, ঠেলে দিচ্ছেন সেদিকে, আমরা যেতে চাই নাই। পুরা কথাটা ভেঙে বললাম আপনাকে, কোনো কিছু লুকাই নেই জায়গায়।
দাদা আমি
দেখেন আপনি, আমি ছোট্ট মানুষ, যতটুকু করতে পারি করছি। বলেন।
না, অবশ্যই আমাদের তো এরকম হলে তো আর আমাদের চীনের দিকে ঝুঁকে যাওয়া ছাড়া কোনো উপায় নাই।